আসসালামু আলাইকুম। আমার শ্রদ্ধেয় আপু ভাইয়েরা, এখন তো শীতকাল চলতেছে, আপনাদেরকে শীতের দুই তিনটা টিপস দিতেছি। আপনারা যারা সাবান মাখেন, ঘরে থাকে বা অফিস আদালত করেন, তাদের সাবান মাখার থেকে একটু বিরত থাকবেন। কম ব্যবহার করলে সবচেয়ে বেশি ভালো হয়, সপ্তাহে একবার দুইবার। আর যারা বাইরে কাজ করে, খেতে খামারে, গার্মেন্টসে, লেবারে, রিক্সায়, শ্রমিক যারা আছে বাইরে, তারা প্রতিদিন মাখতে পারে। সেক্ষেত্রে কোনো সমস্যা আমি দেখতেছি না। আর যারা ঘরে থাকেন, অফিস আদালত করেন, সেক্ষেত্রে গিয়ে আপনাকে আর প্রতিদিন আপনার স্কিন পরিষ্কার রাখতে হবে, সুন্দর রাখতে হবে, ঘষে ঘষে সাবান মাখতে হবে। সাবান একবার ডলে ডলে গা পরিষ্কার করতে হবে। সেক্ষেত্রে কিন্তু ঠিক না, এটা শীতকালে আপনার ত্বক নষ্ট হবে, স্কিন নষ্ট হবে, শরীরে অ্যালার্জি দেখা দিতে পারে। এই হলো একটা টিপস দিলাম। দ্বিতীয় টিপসটা হলো, আপনার মাথায় শ্যাম্পু ব্যবহার না করলে আরও ভালো। মাঝে মাঝে মাথার চুলগুলো সাবান দিয়ে ধুয়ে ফেলবেন। আর শ্যাম্পু ব্যবহার করে অনেক ক্ষেত্রে চুল উঠে যায়, অনেক সমস্যা দেখা দেয়, যেহেতু একটু মেডিসিন ব্যবহার করে। আর সাবানের ক্ষেত্রে তো আপনার চুলে পর্যন্ত যায়, চুলের স্কিনে পর্যন্ত পৌঁছায় না, সেক্ষেত্রে চুলগুলো ভালো থাকে। আর রসুনের ক্ষেত্রে বলি, রসুনটা শীতের মৌসুম, এখন রসুন আপনারা লাগাইতে পারেন, তবে কম লাগানটাই সবচেয়ে বেটার। আমি কিন্তু আমার বয়সে কখনো শরীরে, আমার বয়সে কখনো রসুন লাগাইনি, কখনো কোনো কিছু ব্যবহার করিনি। সেক্ষেত্রে গিয়ে আমি স্কিনের দিক দিয়ে, ত্বকের দিক দিয়ে আমি ভালো আছি। আমার চুল পড়ে না, দাড়ি পড়ে না, চুলগুলোও ঠিক আছে। অ্যালার্জির থেকেও আমি ইনশাল্লাহ ভালো আছি, যেহেতু আমি এগুলা জানি, বুঝি, সেক্ষেত্রে গিয়ে আপনাদেরকে একটু পরামর্শ দিলাম। তো ঠিক আছে, আশা করি আপু ভাইদেরকে বুঝাতে পারছি। আর আমার ফেসবুকে যাদেরকে আমি আপুদেরকে দেখতেছি, তাদের ত্বক অবশ্যই ঠিক আছে, ভালো আছে। আর একটু ত্বক যদি ভালো রাখতে চান, সাবান ঘষে ঘষে 5 মিনিট 10 মিনিট সাবান ব্যবহার করবেন, সেটা থেকে বিরত থাকবেন। আর শ্যাম্পু একটু কম ব্যবহার করবেন।
তো ঠিক আছে, আজকে ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে কমেন্ট বক্সে কমেন্টস করবেন, আর যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আর আরেকটা কথা বলি, রসুন সম্বন্ধে, যেহেতু শীতের মৌসুম রসুন মাখতে হয়, সেক্ষেত্রে কি একটা ভিডিও দিব মানে 2-4 দিন পরে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আরেকটা কথা বলি, শীতকালে গোসলটা প্রতিদিন করতে হবে এমন না, 2-4 দিন পর করবেন, সপ্তাহে 2 দিন করবেন বা 3 দিন করবেন। বাইরে যারা শ্রমিকরা আছে তারা প্রতিদিন করলো ভালো, ঘরে যারা থাকেন, অফিস আদালত যারা থাকেন, 2-4 দিন পর গোসল করলে আপনার ত্বকটা ভালো থাকবে, শরীরের স্কিনটা ভালো থাকবে। তো ঠিক আছে, আপনাদেরকে অবশ্যই বুঝাতে পারছি, বুঝাতে পেরে মোটামুটি আমি নিজেকে একটা ভালো মনে করতেছি। ভালো লাগলে আপনারা শেয়ার এবং কমেন্ট বক্সে কমেন্টস করুন। ওকে, ঠিক আছে, আজকে ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।